সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি।
সেখানে কিন্তু এক স্ট্যাম্পিডে কেউ কিন্তু আহত নিহত।
গায়ের লাল রং লাগিয়ে পড়ে আছে, যখন পুলিশ যে ডাক দিচ্ছে উঠে দৌড় মারছে, দেখা গেল লাশ দৌড় মারলো।
অনেক আল্লাহর বান্দাদেরকে শহীদ করেছে, নিরীহ মানুষ।
বোম মারা, গুলি করা, এলোপাতাড়ি গুলি করছে, কিছু ডাইরেক্ট গুলি করেছে।
আমার পাগড়ি ফেলে দেওয়া হয়েছে, পাঞ্জাবি ফেলা হয়েছে, আমাকে মারা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে।
আম্মু।
আপু, তুমি কান্না উঠো যে।
হ্যালো, হ্যালো। আল্লাহ! আমার জামাই কিছু করে নাই।
আর এইভাবে যদি কোনো গার্জেন বাবা মার মুখ যেন খালি না হয়।
আমার ছেলে কোনো অন্যায় করেনি, কোনো খারাপ কাজ করেনি। নাম রাখছিলাম আমরা।
আল্লাহকে রোজ হাসরের মাঠে যেন আমার সাথে দেখা করায়।
রাজাকারের বাচ্চারা নাতি পুতি হলো বেজাল, তাই না?
এত মেধাবী ছাত্র ভাই, কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই?
একটা কারণ পানি পাবেন? অনেক কষ্ট করে বড় করছি আমি মা।
শেখ মুজিবকে হত্যার পর সামরিক সরকারের বিরুদ্ধে প্রথম বিদ্রোহ করেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি ভারতে আশ্রয় গ্রহণ করে কাদেরিয়া বাহিনী পুনর্গঠন করে সীমান্ত এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যান। তার বাহিনীতে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মাঝে বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু অন্যতম। রেন্টু শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী ছিল, পিএস ছিল।
রেন্টু এবং তার যেসব বন্ধুরা ভারতে আশ্রয় গ্রহণ করেছিলেন, তারা সেখানে নিজেদের মুসলমান পরিচয় দিতে পারেননি। হিন্দু নামে তাদের সেখানে থাকতে হয়েছিল, অনেকটা বর্তমান সময়ের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের মতো। সীমান্তে সংলগ্ন এলাকায় হিন্দু এবং মুসলমানদের গ্রামগুলো আলাদা আলাদা। রেন্টুরা যখন কোনো অপারেশনে বের হতেন, তখন তাদের প্রতি নির্দেশ ছিল তারা যেন মুসলিম গ্রামে আশ্রয় গ্রহণ না করে এবং মুসলমানদের কাছে কোনো প্রকার সাহায্য না চায়। একদিন নিরুপায় হয়ে রেন্টু এবং তার সহযোদ্ধারা একটা মুসলমান গ্রামে আশ্রয় গ্রহণ করেছিলেন এবং নিজেকে শেখ মুজিবের আদর্শের সৈনিক পরিচয় দিয়ে গ্রামবাসীর উদ্দেশ্যে জ্বালাময়ী বক্তৃতা প্রদান করেন। শেখ মুজিবের সৈনিক শুনে গ্রামবাসী তাদেরকে খাসি জবাই করে খাওয়ায়। তিনি নিজেকে নিয়ে গর্ববোধ করেন, কিন্তু তার সেই গর্ব বেশিক্ষণ স্থায়ী হয় না। বাংলাদেশ সেনাবাহিনী তাদের চতুর্দিক থেকে ঘেরাও করে। গ্রামবাসীর যাতে ক্ষতি না হয় সেজন্য খাসি খাওয়ানোর বাহানায় কখন যে তারা নিরাপদ দূরত্বে সরে গিয়েছে তা তারা টেরই পায়নি। সেনাবাহিনীর সাথে প্রচণ্ড সংঘর্ষে রেন্টু কোনোভাবে জানে বেঁচে যান। বাঁচার পর রেন্টু মনে মনে ভাবছিলেন যে শেখ মুজিব বাংলাদেশের মানুষের জন্য জেল, জুলুম, নির্যাতন সহ্য করেছেন, সেই শেখ মুজিবের মৃত্যুর পর বাংলাদেশের মানুষ কোনো প্রতিবাদ তো করছেই না, উল্টো যারা প্রতিবাদ করছে সেসব গেরিলাদের সেনাবাহিনীর হাতে তুলে দিতে চাইছে। অথচ মুক্তিযুদ্ধের সময় এই সাধারণ মানুষেরা যার যতটুকু সামর্থ্য ছিল তা দিয়ে সাহায্য করেছে। অল্প কিছু লোক ছাড়া সকল দল, মত, ধর্মের কাছে জনপ্রিয় শেখ মুজিব কী কারণে হঠাৎ করে সবার নিকট ঘৃণিত ব্যক্তিতে পরিণত হলেন? রেন্টু শেখ মুজিবের শাসনামল দেখেছিলেন। তারপরেও তার মনে শেখ মুজিব জনগণের নিকট কেন ঘৃণার পাত্র সেই কারণ বুঝতে না পারা ছিল ব্যক্তি বা দলের প্রতি অন্ধ ভালোবাসার বহিঃপ্রকাশ। প্রায় অধিকাংশ রাজনৈতিক দলের সমর্থক তাদের দল ও দলের নেতাদের এতটাই অন্ধভাবে ভালোবাসে যে তাদের কোনো অপকর্মই তাদের চোখে পড়ে না। আপনি যদি 2001-এর চার দলীয় জোটের সমর্থকদের 2007-এর 1/11 সম্পর্কে জিজ্ঞেস করেন, তারা এসবের জন্য দেশি বিদেশি বিভিন্ন মহলের ষড়যন্ত্রকে দোষারোপ করবে। শাসন ব্যবস্থায় নিজেদের ভুলগুলো স্বীকার করবে না। জনগণের গণধোলাই খাওয়ার পরেও আওয়ামী লীগের লোকদের দেখবেন শেখ হাসিনার মতো বলবে, আমরা কি দোষ করেছি, কি অপরাধ আমাদের। আমরা যারা পত্রিকায় কলাম পড়ে বড় হয়েছি তাদের হৃদয়ে শেখ মুজিব একজন আদর্শবান ব্যক্তি হিসেবে স্থান পেয়েছিল। এই স্থান করার পেছনে আব্দুল গাফফার চৌধুরী, ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের মতো আওয়ামী বুদ্ধিজীবী কলামিস্টদের অবদান অনস্বীকার্য। আমরাও কখনো শেখ মুজিবের অতীত ঘাঁটতে যাইনি। যত অপরাধী করুক না কেন, একজন মানুষকে সপরিবারে হত্যা আমাদের কিশোর মন কোনো কিছুতেই মেনে নিতে পারেনি। এমন অনেককে জানি যারা 2008-এর নতুন ভোটার হয়েছিল এবং জীবনের প্রথম ভোট নৌকাতেই দিয়েছিল। শেখ মুজিবকে কেন হত্যা করা হয়েছিল সেই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমাদের এখন আর অতীত ইতিহাসে ফিরে যাওয়ার প্রয়োজন নেই। তার মেয়ে শেখ হাসিনা জাতিকে যথাযথভাবে মর্মে মর্মে তা বুঝিয়ে দিয়েছেন। শেখ মুজিবকে যারা হত্যা করেছিল তারা ছিল বীর মুক্তিযোদ্ধা এবং সেনাবাহিনীর সদস্য। রাজনীতিবিদদের জন্য সেনাবাহিনী এক মূর্তিমান আতঙ্কের নাম। পাকিস্তান ভেঙে বাংলাদেশ সৃষ্টি হয়েছে সেনাবাহিনীর কারণে। শেখ মুজিবের কোনো বক্তব্যে সরাসরি যুদ্ধের কথা উল্লেখ পাওয়া যায় না। রাজনৈতিক নেতা হিসেবে তিনি পাকিস্তানিদের হুমকির উপরে রাখতেন, কিন্তু পাকিস্তান ভেঙে বাংলাদেশ হোক সেটা তিনি চাননি। সর্বপ্রথম মাওলানা ভাসানী ৭০-এর নির্বাচনে বর্জন করে স্লোগান দিয়েছিলেন, ভোটের বাক্সে লাথি মারো, বাংলাদেশ স্বাধীন করো। ৭০-এর নির্বাচনে প্রায় ৭৫% জনগণের ভোটে জয়ী হওয়া আওয়ামী লীগের হাতে যদি পাকিস্তানি শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তর করত, তাহলে পাকিস্তান ভাঙার কোনো প্রশ্নই উঠত না। ক্ষমতা হস্তান্তর না করলেও কোনো সমস্যা হতো কিনা সন্দেহ রয়েছে, কারণ এদেশের অধিকাংশ নিরীহ মানুষ রাজনৈতিক বিষয়ে মোটেই সচেতন নয়। ২৫ মার্চের কালো রাতে নিরস্ত্র নিরীহ লোকদের গণহত্যা বাংলাদেশি সেনা সদস্যগণ কিছুতেই মেনে নিতে পারেননি। স্বাধীনতার ঘোষণা থেকে শুরু করে মুক্তিযুদ্ধের বীরত্বসূচক খেতাব এবং মুক্তিযোদ্ধা তালিকার সিংহভাগই তৎকালীন সেনা সদস্যদের দখলে। শেখ মুজিবের শাসনামল সম্পর্কে বাংলাদেশের পাঁচজন জনপ্রিয় লেখকের পরিণতি সম্পর্কে সংক্ষেপে একটু বলি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। কবি ফররুখ আহমেদকে চাকরিচ্যুত করা হয়েছিল। আল মাহমুদকে বিনা বিচারে ১ বছর জেলখানায় বন্দি করে রাখা হয়েছিল। হুমায়ূন আহমেদের পরিবারকে বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছিল। শেখ মুজিবের ছেলে শেখ কামাল তার গুন্ডা পান্ডা নিয়ে আহমেদ ছফাকে মারার জন্য ধাওয়া করেছিল। শেখ মুজিবের দুঃশাসনে মানুষ যখন অতিষ্ঠ, তখনই সেনাবাহিনীর কিছু লোক তাদের ত্রাণকর্তা হিসেবে হাজির হয়েছিলেন। শেখ মুজিবের মৃত্যুর পর তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ও পরবর্তীতে আওয়ামী লীগের সভাপতি আব্দুল মালেক উকিল লন্ডনের হিথ্রো বিমানবন্দরে বলেছিলেন, দেশ আজ স্বৈরাচার ফেরাউনের হাত থেকে মুক্ত হয়েছে। পাকিস্তান ভেঙে বাংলাদেশ, শেখ মুজিব হত্যা, জিয়াউর রহমান হত্যা, এরশাদের পতন, ১/১১ সব কিছুর পেছনে সেনাবাহিনীর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভূমিকা রয়েছে। ক্ষমতা মজবুত করতে হলে সবার আগে সেনাবাহিনীকে দুর্বল করতে হবে। এ সত্যটা শেখ হাসিনা খুব ভালো করেই জানত। তাই ক্ষমতায় এসেই হত্যা, গুম, বহিষ্কার বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে প্রথমে সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। পিলখানা হত্যাকাণ্ড যার জলজ্যান্ত প্রমাণ। বিভিন্ন অনৈতিক সুযোগ সুবিধা দিয়ে তাদের নৈতিক অধপতন ঘটিয়েছিল। ফেরাউন যতই ষড়যন্ত্র করুক, সে কি মুসানবীর আগমন ঠেকাতে পেরেছিল? ফেরাউনের ঘরেই তিনি বেড়ে উঠেছিলেন। যদিও দেশপ্রেমের পরীক্ষায় সেনাবাহিনী উত্তীর্ণ, তারপরেও শেখ হাসিনার আমলে অন্যান্য সেক্টরের মতো সেনাবাহিনীতে দলীয়করণ করা হয়েছিল। জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনারই আত্মীয়, আর সেই আত্মীয়র হাতেই তাকে ধরাশায়ী হতে হয়েছিল। আজকের বাংলাদেশে যাদের বয়স 18 থেকে 24, তাদেরকে কখনো বাংলাদেশ নামক রাষ্ট্রটির প্রতিষ্ঠার জন্য শেরে বাংলা, মাওলানা ভাসানী, শামসুল হক, সোহরাওয়ার্দী, তাজউদ্দিন, নজরুল ইসলাম সহ বিভিন্ন ব্যক্তিদের অবদানের কথা জানতেই দেওয়া হয়নি। বাঙালির 100 বছরের ইতিহাস বর্ণনা করে হাজার বছরের একজন বাঙালিকেই শ্রেষ্ঠ হিসেবে বয়ান করা হয়েছিল। তাকে দেবতা হিসেবে পুজো করার জন্য যা যা করা দরকার সব রকম ছলাকলার আশ্রয় গ্রহণ করা হয়েছিল। কিন্তু যখন প্রশ্ন আসলো, তোমরা কাকে চাও, দেবতা না মানুষ, অল্প কিছু লোক ছাড়া সকল শ্রেণী পেশা ধর্মের লোক সেই দেবতাকে লাথি মেরে মানুষকেই বেছে নিয়েছে। স্বাধীন বাংলাদেশের অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান অনেক হয়েছে, ভবিষ্যতে হয়তো আরও হবে, কিন্তু দেশ ছেড়ে নেতাকর্মীদের সাধারণ জনগণের তোপের মুখে রেখে নিজের জীবন নিয়ে বিদেশে পালিয়ে গেছে এমন নজির সেই লক্ষণ সেনের পরে 820 বছর অতিক্রান্ত হওয়ার পর শেখ হাসিনাই স্থাপন করেছে। 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে এরশাদ পালিয়ে যাননি। ১/১১ বা তার পরবর্তী সময়ে বিভিন্ন হুমকির মুখেও খালেদা জিয়া পালিয়ে যাননি। শেখ হাসিনা বলেছিলেন তিনি পালাবেন না, বলেছিলেন 15ই আগস্ট তিনি দেশে আসবেন। কোনো কথাই তিনি রাখতে পারেননি। শেখ হাসিনা কখনো দেশ, দেশের মানুষের জন্য রাজনীতি করেননি। তিনি রাজনীতি করেছিলেন পিতৃহত্যার বদলা নেওয়ার জন্য। তিনি রাজনীতি করেছিলেন এই দেশের মানুষকে ফকির বানানোর জন্য। তিনি পিতৃহত্যার বদলা নিয়েছিলেন, 18 লক্ষ কোটি টাকা বিদেশি ঋণ নিয়েছেন, 17 লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করেছেন এবং অন্যদের মাধ্যমে করিয়েছেন। এই যে বাংলাদেশ প্রায় 30 বছর অর্থনৈতিকভাবে কোমর ভেঙে বসে পড়ল, তা শেখ হাসিনারই অবদানে। যে টাকা পাচার হয়েছে আর যে টাকা ঋণ নেওয়া হয়েছে তা দিয়ে কমপক্ষে 300 পদ্মা সেতু করা যেত। আগামী 30 বছর বিগত 10 বছরের মতো উন্নয়ন হতে থাকলে যেই টাকা খরচ হওয়ার কথা সেই পরিমাণ টাকা তিনি, তার আত্মীয় স্বজন, দলীয় লোকজন ঋণ করে নিয়েছেন, পাচার করে নিয়েছেন। ছলে বলে কৌশলে তিনি হয়তো আবার ফিরে আসতে চাইবেন, তবে দল, নেতাকর্মী, সমর্থকদের জন্য নয়, তার পিতার মূর্তি ভাঙার প্রতিশোধ নেয়ার জন্য, গণভবনে ঢুকে হাঁস মুরগি গরু ছাগল খাওয়ার প্রতিশোধ নেয়ার জন্য। তার কাছে মানুষের জীবনের কোনো মূল্যই নেই। মতিউর রহমান রেন্টু যখন এ সত্যটা উপলব্ধি করতে পেরেছেন, তখন নিজের ফাঁসি দাবি করে আমার ফাঁসি চাই বইটি লিখেছিলেন। প্রথম পড়ার পর মনে হয়েছিল ব্যক্তিগত আক্রোশ থেকে রেন্টু বইটি লিখেছেন। গত এক যুগেরও বেশি সময় ধরে তার শাসন দেখে বইটিকে সত্য বলে গ্রহণ করতে এখন আর কোনো দ্বিধা নেই। পিলখানায় 57 জন অফিসার হত্যা, 5 মে 2013-তে আলেমোলামা হত্যা, 2024-এ ছাত্রছাত্রীদের হেলিকপ্টার দিয়ে হত্যা, গুলি করে হত্যা, হাতুড়ি হেলমেট দিয়ে পিটিয়ে হত্যা দেখে মতিউর রহমান রেন্টুর প্রতি শুধু শ্রদ্ধাই বাড়ে। আর সেই মালেক উকিলের মতো বলতে হয়, দেশ আজ ফেরাউন মুক্ত হলো।